চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার জন্য বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করতেছে। বাংলাদেশের অনুশীলন, বাংলাদেশ দলের অ্যাক্টিভ, বাংলাদেশ দলের প্লেয়ারদের স্টক মেকিং, বাংলাদেশ দলের প্লেয়ারদের টেকনিক, সব দিক থেকেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের সর্বোচ্চ তাদের প্রস্তুত করে রাখা হচ্ছে। এবং সেখানে কাজী সালাউদ্দিন স্যার আমাদের বলছে যে তিনি সর্বোচ্চ চেষ্টা করতেছে তাদের মেন্টালিটিটা ঠিক করার জন্য এবং সেখানে খেলোয়াড়দের একদম নির্দ্বিধায় ভালো বড় বড় শট খেলার জন্য তিনি উদ্বুদ্ধ করতেছে এবং ভয় ডরহীন ক্রিকেট খেলার জন্য উদ্বুদ্ধ করতেছে। সো এই কথাটা বাংলাদেশের ক্রিকেটাররা কতটা কাজে লাগাবে সেটা একমাত্র তারাই জানে। কারণ প্রস্তুতি ম্যাচে যে ধরনের ব্যাটিং দেখলাম, যে ধরনের ব্যাটিং করতেছে বাংলাদেশের প্লেয়ার, বিশেষ করে Nazmul hossain Shanto, তিনি তো দলের আসলেই বোঝা হয়ে গেছে। প্রস্তুতি ম্যাচেও শান্তর ব্যাটে রান নাই, শান্ত যেন একদম নীরব নিভৃতে শুকিয়ে যাওয়া পাতাগুলোর মতো অবস্থা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাকে যদি বিশ্লেষণ করতে যাই, সেখানে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের নামের দিক থেকে কোনো চিন্তা নাই, পারফরমেন্সের দিক থেকে মহাকাশ চিন্তা বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। যেটা এই চ্যাম্পিয়ন্স ট্রফির যে ৮টা টিম আছে, সেই ৮টা টিমের মধ্যে শুধুমাত্র বাংলাদেশই মনে হয় একমাত্র দল যারা কিনা লাস্ট 2 মাসে 2 মাস 10 দিন পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে 20 তারিখে ইন্ডিয়ার মুখোমুখি হবে। অত বড় একটা টিমের মুখোমুখি হবে এবং তারা মনে প্রাণে, ঘুমের ঘোরে নাকি জেগে জেগে, সেটা তারাই ভালো জানে, স্বপ্ন দেখতেছে তারা ইন্ডিয়াকে হারাবে এবং ইন্ডিয়াকে হারানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। না, চেষ্টা করা উচিত এবং হারানোটাও উচিত, বা হারাতেও পারবে, তাদের সামর্থ্য আছে। কারণ লাস্ট সিরিজে বা লাস্ট ওডিআই সিরিজে আমরা ইন্ডিয়ার সাথে সিরিজ জিতছিলাম, কারণ ইন্ডিয়ার সম্পূর্ণ শক্তিশালী একটা টিমই কিন্তু আমাদের সাথে খেলছিল। সেখানটায় যখন আমরা সিরিজ জিতছি, তাহলে বাইরের মাঠে গিয়ে ইন্ডিয়ার সাথে একটা ওডিআই আইসিসি ইভেন্টে জেতা, এটা কিন্তু ইম্পসিবল বলতে কিছু না। চেষ্টা করলে সম্ভব, হ্যাঁ, দেখা যাচ্ছে সাহস থাকলে সম্ভব। হ্যাঁ, যদিও ইন্ডিয়া অনেক বড় দল, তাদেরকে আমরা রেসপেক্ট করি, তাদের অনেক বড় বড় ব্যাটার আছে, অনেক বড় বড় বোলার আছে, সব মিলায় তাদেরকে রেসপেক্ট করতেই হবে। তাদেরকে নিয়ে বড় কথা বলবো না। তো কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে পুরা মানে কি বলবো, ভয় ডরহীন এমন ব্যাটিং ব্যাটসম্যান বাংলাদেশে আসবে কিনা আমার সন্দেহ লাগে। কেন আসবে না? ঘরোয়া ক্রিকেট কাঠামোর অবস্থা তো সবাই জানেন। তো সব মিলায় পাকিস্তানে যে আমরা 2টা ম্যাচ খেলবো, আবুধাবিতে আমরা একটা ম্যাচ খেলবো, এটাই তো, দুবাইতে একটা ম্যাচ খেলবো, সেটা ইন্ডিয়ার সাথে। এরপর প্রস্তুতি ম্যাচটাও কিন্তু আমরা খেলছি দুবাইতে। সেখানে প্রস্তুতি ম্যাচে যদি আমরা 300 রান করতে না পারি বা 350 রান করতে না পারি, মেন টুর্নামেন্টে গিয়ে আমরা কিভাবে স্বপ্ন দেখি যে আমরা 400-র বেশি রান করব? আমার কথাটা হয়তো আপনাদের একটু তিতা তিতা মনে হইতেছে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব যে প্রস্তুতি ম্যাচের যে ধরনের ব্যাটিং দেখছি, এই ধরনের উইকেটে বা এই ধরনের টিমের সাথে আপনি মেইন টুর্নামেন্টে খেলবেন না। পাকিস্তানের কোনো চ্যাম্পিয়ন্স ট্রফির একটা প্লেয়ারও পাকিস্তান সাইনে নাই বা পাকিস্তান এ দলে নাই। পাকিস্তানের সব দেখা যাচ্ছে লোকাল ক্রিকেটার দিয়েই এ দলটাকে সাজাই দিচ্ছে যেন বাংলাদেশ একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারে। সেখানেই বাংলাদেশের যে অবস্থা, তাহলে মানে মেইন টুর্নামেন্টে গিয়ে বাঘা বাঘা বোলারদের সামনে কি বাংলাদেশের দলের প্লেয়াররা মাটি খুঁজে পাবে? বিশাল একটা প্রশ্ন। বাংলাদেশ দলের প্লেয়ারদের ইন্সপাইরেশন দিতে দিতে কোচদের মুখের ফ্যাপনা উঠতে উঠতে, আপনাদের মনে আছে কিনা জানি না, সুজন ভাই একটা কথা বলছিল এক সময় যে প্লেয়ারদের নেটে কোনো সমস্যা নাই, প্লেয়ারদের ব্যাটিংয়ের টেকনিকে কোনো সমস্যা নাই, কিন্তু পিছে গেলে যে তারা কেন ভূত ধরার মতো হয়ে যায়, তারা কেন যে তাদের নিজের বেস্টটা দিতে পারে না, সেটা বাংলাদেশ দলের ক্রিকেটাররাও জানে না। তো সব মিলায় বাংলাদেশ দলের ক্রিকেটাররা নেটে যে একদম ধুমালসে মারতেছে, drive, cover drive, cut shot, pull shot, এমন কোনো শট নাই যে বাংলাদেশের প্লেয়াররা বিধ্বংসী রূপে খেলে না, যেটা মিডিয়ার ভিডিওগুলোতে দেখা যায় এবং মিডিয়াতে বলে যে সৌম্যর এই শট খেললো, শান্ত ওই শট খেললো, হৃদয় এই শট খেললো, হ্যাঁ মুশফিক এই শট খেললো, রিয়াদ ওই শট খেললো, জাকের মারতিছে, বল হারাইতেছে। কিন্তু যখন পিছে যায়, পিছে গিয়ে যখন দাঁড়ায়, তখন দেখা যায় যে বাংলাদেশ দলের প্লেয়ারটাই হারায় গেছে। তো এমন যদি হয় কন্ডিশন, এমন যদি হয় বাংলাদেশ দলের ক্রিকেটারদের অবস্থা, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলকে নিয়ে কতটুকু আশা করা যাবে? বাংলাদেশ দল কি ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো টিমকে আদৌ হারাইতে পারবে, নাকি গ্রুপ পর্বের ফলাফল 0 নিয়ে ব্যাক করতে হবে? সেটাই দেখার অপেক্ষায় আছি। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।